গাইবান্ধার সুন্দরগঞ্জের রামদেব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম বসুনিয়ার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে এর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রোববার উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের রামদেব উচ্চ বিদ্যালয় মাঠে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী ও এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। শত শত শিক্ষার্থীদের অংশগ্রহণে মানববন্ধনটি স্কুল মাঠ থেকে বের হয়ে রংপুর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় বিভিন্ন স্লোগানে প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি তুলে ধরে শিক্ষার্থী ও এলাকাবাসী।
একটা যৌক্তিক আন্দোলনের ডাক দিয়েছিলাম। আমরা স্কুলের অনেক দুর্নীতিকে তুলে ধরছি সামনের দিকে। আমাদেরকে এই অন্যায়গুলোকে তুলে ধরার জন্য, হেড স্যারের অন্যায়গুলোকে তুলে ধরার জন্য আমাদেরকে অনেক ধরনের হুমকি ধামকি দেওয়া হয়েছে।
ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন শিক্ষার্থী রেশমি আক্তার, মোহনা আক্তার, সাগরিকা আক্তার, প্রাক্তন ছাত্র মেহেদী, নাজমুল হুদা, শাহিন মিয়া, মাহমুদ ইসলাম, লিমন মিয়া, শফিকুল ইসলাম, এলাকাবাসী আউল মিয়া ও মহিদুল ইসলাম প্রমুখ।
আমাদের এই পেছনে দেখুন, এখানে একটি পোস্ট অফিস ছিল যা দীর্ঘ 3-4 বছর থেকে নেই। আমাদের এই যে রামদেব বিএল উচ্চ বিদ্যালয়ের হেড টিচার, তিনি এই পোস্ট অফিসকে উচ্ছেদ করে দিয়েছেন। কিন্তু পিছনে দেখেন এই যে মাঠ, এটা আমাদের খেলার মাঠ ছিল। এই মাঠকে তারা উচ্ছেদ করে দিয়ে এরা জমি বন্ধক রেখে তিনি এই জমি টাকা নিয়ে আত্মসাৎ করেছেন। এখানে
আমাদের হচ্ছে মাঠটা এখানে ভরাট নেই, তারপরে আমাদের স্কুলে কোনো ল্যাব নেই। আর এখানে হচ্ছে অনেক নানান ধরনের ফাঁকিবাজি দিয়ে টাকা নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের স্কুলে কোনো উন্নতি দেখতে পাচ্ছি না আমরা।
শফিকুল রামদেব বিএল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি আমার নিয়োগের কথা বলে প্রলোভনা দেখিয়ে আমার 3 লক্ষ টাকা নেয় এবং সে আমাকে এ যাবৎ অবধি এখনও আমাকে নিয়োগ দেয়নি, প্লাস টাকাও রিটার্ন দেয়নি। এর আমি সুষ্ঠু তদন্ত করে এর আমি সঠিক বিচার চাই।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মতিনপুর পোস্ট অফিস লেখা আছে এখনো, কিন্তু আমাদের সেই পোস্ট অফিসটা এখানে নাই। তিনি তার ক্ষমতা থাকাকালীন অনিয়ম করে এখানে থেকে পোস্ট অফিসটা সরাই নিতে।
আমার কাছ থেকে এই স্কুলের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম 7 লক্ষ টাকা নেয়, কিন্তু আমাকে নিয়োগ দেয়নি। নিয়োগ না দিয়ে অন্য কাউকে নিয়োগ দিয়েছে।
মাধ্যমে যেগুলো উঠে আসছে, দুঃখজনক হলো সত্য যে এলিগেশনগুলোর সত্যতা রয়েছে। সেই জায়গা থেকে আপনারা যারা সাংবাদিক ভাইরা রয়েছেন তাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ।
আমার সন্তানও পড়াশোনা করে ক্লাস 8-এ। আমার বাবা এই স্কুলের ছাত্র ছিল, হ্যাঁ, আমার মা ছিল। তো আমি এই স্কুল নিয়ে শঙ্কিত এক কথায়, যে এই স্কুলটা গোছানো হইতে পারতো। দেখেন আমরা হচ্ছে এই যেখানে সেখানে বিল্ডিং উঠায় রাখছে স্কুলটাতে, মাঠের ভিতর ধান চাষ হচ্ছে।
পোস্ট অফিস নাই, জাম গাছ নাই, জাম গাছ নাই, সবকিছু একেবারে ইয়া করে ইয়া করা শুরু করছে।
বক্তারা বলেন, প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম বসুনিয়া বিগত দিনে তার মামা মোহাম্মদ হালিম বসুনিয়াকে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বানিয়ে প্রতিষ্ঠানটিতে নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। সেই সময় প্রধান শিক্ষক ও তার মামা ক্ষমতার জোরে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে অন্যান্য শিক্ষকদের কোণঠাসা করে রেখেছিল। শিক্ষার্থীরা আরও বলেন, আমাদের খেলার মাঠ দখল করে প্রধান শিক্ষক লিজ বন্ধক রেখে সেখানে বর্তমানে ধান চাষ ও ঘাস চাষ করা হচ্ছে, যা থেকে প্রধান শিক্ষক বছরের হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে বলেও অভিযোগ উঠেছে। Desk report, CNI news 24।